আসসালামু আলাইকুম। এবারের পর্বে আমাদের পড়াশোনা হবে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পর্কে। আমরা মোটামুটি তার সম্পর্কে কিন্তু চর্যাপদ পড়ার সময় পড়ে এসেছি, বা তার একটা বিখ্যাত যে গ্রন্থ আছে সেই গ্রন্থ থেকে মূলত বেশি প্রশ্ন আসে। শহীদুল্লাহ সম্পর্কে ব্যক্তিগত জীবন সম্পর্কে একটু দেখবো এবং তার যে বাংলা সাহিত্যে যে অবদানগুলো আছে এগুলো একটু দেখবো। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ছিলেন একাধারে বহু ভাষাবিদ, পণ্ডিত, সাহিত্যিক, ধর্মবেত্তা এবং শিক্ষাবিদ। বাংলা সাহিত্য সম্পর্কিত গবেষণার জন্য এই দেশের মানুষ সাহিত্যের ইতিহাস অত্যুজ্জ্বল হয়ে আছে। এজন্য তাকে জ্ঞান তাপস অভিধায় অভিহিত করা হয়। তাহলে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহকে কি বলা হয়? জ্ঞান তাপস। পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠার পর রাষ্ট্রভাষা বিতর্ক শুরু হলে তিনি বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার পক্ষে জোরালো মত দেন। মধ্যজীবন থেকে মৃত্যু পর্যন্ত তিনি ভাষা তত্ত্ব চর্চা বাদ দিয়ে ইসলাম চর্চা এবং তা প্রসারে আত্মনিয়োগ করেছিলেন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ 10 জুলাই 1885 সালে পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলায় জন্মগ্রহণ করেন। আকিকাকৃত নাম মোহাম্মদ ইব্রাহিম। পরবর্তীতে মা হুরুন্নেসা সে নাম পরিবর্তন করে রাখেন মোহাম্মদ শহীদুল্লাহ। যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর কর্মজীবন সম্পর্কে লেখো। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ 2 জুন 1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের প্রভাষক হিসেবে যোগদান করেন। বঙ্গীয় মুসলমান সাহিত্য সমিতির সম্পাদক ছিলেন এবং আমরা দেখছিলাম যে দুইটা সাহিত্য সমিতি হয়। প্রথমে হচ্ছে বঙ্গীয় সাহিত্য সমিতি থেকে, আবার পরবর্তীতে তিনি এটা যখন তার উদ্দেশ্য সফল হয়নি তখন বঙ্গীয় সাহিত্য পরিষদ নামে আরো একটি সংগঠন তিনি প্রতিষ্ঠা করেন। এরপরে আমরা দেখব যে তার যে গ্রন্থগুলো আছে, বুদ্ধিস্ট মাইস্টিক সংস, এটি হচ্ছে চর্যাপদ বিষয়ক যে তার গবেষণা গ্রন্থ। বাংলাদেশের আঞ্চলিক ভাষায় অভিধান, বাংলা ভাষায় বাংলাদেশের আঞ্চলিক ভাষার অভিধানগুলো, এটি হচ্ছে বাংলা একাডেমি কর্তৃক প্রকাশিত বাংলা ভাষার প্রথম আঞ্চলিক অভিধান। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের উপভাষার একটি সংকলন গ্রন্থ। এছাড়াও তার আরো কিছু গ্রন্থগুলো আছে। এখানে যদি দেখি, সিধা কানপুর গীত ও দোহা, ভাষা এবং সাহিত্য, বাংলা সাহিত্যের কথা, বাংলা ব্যাকরণ, বৌদ্ধ ধর্মের গান, বাংলা ভাষার ইতিবৃত্ত। এটা নিয়ে প্রচুর প্রশ্ন আসে। তো বাংলা ব্যাকরণ, বাংলা ভাষার ইতিবৃত্ত, বুদ্ধিস্ট মাইস্টিক সং, এই তিনটে বই সম্পর্কে একটু ভালো করে আমাদের ধারণা রাখতে হবে। বুদ্ধিস্ট মাইস্টিক সং এই গ্রন্থটি প্রকাশিত হয় 1960 সালে। বাংলা ভাষার ইতিবৃত্ত এটি 1965 সালে। বাংলা ভাষার প্রথম যে অভিধান, যে আঞ্চলিক অভিধান, এটি প্রকাশিত হয় 1965 সালে। এরপরে আমরা তার কিছু অনুবাদ গ্রন্থ আছে এখানে দেখেন। অনুবাদ প্রবন্ধগুলো একটু যদি দেখি, ইকবাল, ইজি অফ ইসলাম, আমার সমস্যা, বাংলা আদব কি, তারিখ। এছাড়াও আমাদের এখান থেকে অনুবাদ গ্রন্থগুলো আমরা ওইভাবে পড়বো না। বিদ্যাপতি শওকত, এটি হচ্ছে অনুবাদ গ্রন্থ। সম্পাদিত যে গ্রন্থগুলো ছিল পদ্মাবতী, নবী, প্রাচীন ধর্মগ্রন্থের শেষ নবী। গল্পগ্রন্থ রকমারি। রকমারি তাহলে কি? এখানে যেহেতু নামটার সঙ্গে আমরা একভাবে পরিচিত সাধারণত, যে রকমারি আমরা একটা ওয়েবসাইট যেখান থেকে আমরা বই কেনাবেচা করি, তো সরি বিক্রি করে লেখকরা, আমরা না, আমরা বই কিনি। তো রকমারি মূলত একটি গল্পগ্রন্থ, এটি লিখছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। শিশুদের জন্য ছোট রাসুলুল্লাহ, সেকালের রূপকথা এবং শেষ নবীর সন্ধানে বিখ্যাত উক্তি। তার বিখ্যাত উক্তি থেকে প্রশ্ন আসে, উক্তিগুলো একটুখানি আমরা একটু পড়ি, কারণ দেখবেন যে উক্তি থেকে কিন্তু অলরেডি প্রশ্ন আসছে। আমরা হিন্দু বা মুসলিম যেমন সত্য, তার চেয়ে বেশি সত্য আমরা বাঙালি। এটি কোনো আদর্শের কথা নয়, এটি বাস্তব কথা। যে দেশে গুণের সমাধান নেই সে দেশে গুণীজন জন্মাতে পারে না। আর এই যে কথাটা, এটা কিন্তু হচ্ছে বায়ান্নর ভাষা আন্দোলনের প্রেক্ষিতে তার কথা ছিল এটা। তো এই ছিল আমাদের পড়াশোনা। এবার আমরা বিগত সালের প্রশ্নাবলীতে যাব। বহু ভাষাবিদ পণ্ডিত বলে কার নাম প্রথমে মনে আসবে? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ছিলেন একজন ভাষাতাত্ত্বিক। বাংলা সাহিত্যের সম্পর্কিত গবেষণার জন্য তার নাম এদেশের মানুষের সাহিত্যের ইতিহাসে অত্যন্ত হয়ে আছে। তিনি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। বাণী শিখায় ও জাওয়াবি শিখায় অনুবাদ গ্রন্থটির রচয়িতা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলা ভাষার অভিধান রচনার জন্য ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বাংলা একাডেমিতে কোন সালে যোগদান করেন? তিনি 1960 সালে যোগদান করেন। চল্লিষ্ণু অভিধান কাকে বলা হয়? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলা ভাষার ইতিবৃত্ত কার রচনা? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। এটি 24তম বিসিএস এর একটা প্রশ্ন, এই জন্য বলছিলাম যে এই নামটা একটু মনে রাখবেন। বাংলা সাহিত্যের কথা এটা দুই খণ্ড গ্রন্থটি রচনা করেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রচিত গ্রন্থ কোনটি? বাংলা ভাষার ইতিকথা। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত চর্যাপদ বিষয়ক গ্রন্থের নাম কি? আমরা দেখে আসছি, সেই গ্রন্থটির নাম ছিল বুদ্ধিস্ট মাইস্টিক সংস। এরপরে বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ক গ্রন্থসমূহের মধ্যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর লেখা কোনটি? বাংলা সাহিত্যের কথা। বাংলা সাহিত্যের ইতিহাস সম্পর্কে যেটি লেখা সেটি হচ্ছে বাংলা সাহিত্যের কথা। পরবর্তীতে আমরা হিন্দু বা মুসলিম, এটা যেমন সত্য তার চেয়ে বেশি সত্য আমরা বাঙালি। এটি কে বলেছেন? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ জীবনকাল 1885 থেকে 1969। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মৃত্যু দিবস কোনটি? মৃত্যু দিবস 1969 থেকে 1813 জুলাই।
ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ কত সালে মৃত্যুবরণ করেন? 1969 সালে। বাংলা একাডেমির আঞ্চলিক অভিধান সম্পাদনা করেন কে? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। এটি যেহেতু প্রথম আঞ্চলিক অভিধান, এজন্য আমাদের জন্য এটি গুরুত্বপূর্ণ। এটি তাহলে বাংলা একাডেমির প্রথম আঞ্চলিক অভিধান সম্পাদনা করেন কে? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, যেটার নাম ছিল বাংলাদেশের আঞ্চলিক ভাষার অভিধান। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রচনা নয় কোনটি? এখানে পথ্য প্রদান। এরপরে বাকি কিন্তু তার মূলত সাহিত্য, ব্যাকরণ এগুলো নিয়েই লেখালেখি ছিল। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর উপাধি কোনটি? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর উপাধি হচ্ছে ভাষাবিজ্ঞানী এবং তাকে আরো একটা নামে ডাকা হতো, আমরা প্রথমেই পড়ে ফেলছি, জ্ঞান তাপস। এই ছিল মোটামুটি আমাদের ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পর্কে পড়াশোনা। পরবর্তী পর্বে আমরা অন্য কোনো কবি সম্পর্কে জানবো। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এই পর্ব এখানে শেষ করলাম। সবাইকে সাথে থাকুন এবং চ্যানেলটাকে অবশ্যই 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 সাবস্ক্রাইব করুন।